আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আপনাদের সম্মুখে আজ আমি একটি এই ভিডিও নিয়ে আসছি। সেই ভিডিওতে আমি কথা বলবো ভালো বন্ধু, ভালো বন্ধু কাকে বানাবো। প্রিয় বন্ধুগণ, এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, মজলিসে বন্ধু কাদেরকে বানাইবা, ভালো বন্ধু কাদেরকে বানাইবা? যাদের চেহারার দিকে তাকাইলে, যাদের দিকে তাকাইলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, তাদেরকেই মজলিসি বন্ধু বা দুনিয়ার চলাফেরার জন্য বন্ধু বানাইবা। কাদের চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলার কথা মনে হয়? যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলে এবং আল্লাহ তাআলার বিধিবিধান মানে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের চেহারার দিকে তাকাইলেই আল্লাহ তাআলার কথা স্মরণ হয় এবং তারা সর্বদাই আল্লাহ তাআলার কাজ করে, তাদেরকে বন্ধু বানাইবা। দ্বিতীয় নম্বর, এদেরকেই বন্ধু বানাইবা যার কাছে গেলে ইলম পাওয়া যায়, যার কাছে গেলে জ্ঞান গর্ব কথা শোনা যায়, ইলিমের কথা শোনা যায়। প্রিয় বন্ধুগণ, এখন তো আমরা যাই, কথা শুনি, কাদের সাথে কথা শুনবো, কাদের মজলিসে বসবো, এটা আমাদের অনেকেরই জানা নাই। যে কোনো মানুষের সাথে বসে গল্প গুজব, গল্প আলাপ আলোচনা করতেছি, কিন্তু আমাদের বন্ধুটা এমন হতে হবে যার কথা শুনলে আমার ইলিম বৃদ্ধি হবে, যার কথা শুনলে যার কাছ থেকে ইলমি আলোচনা পাবো, তার কাছে আমরা এখন বসি না। প্রিয় বন্ধুগণ, এটা খুব একটা অভাব। এই জন্য আমরা যে কথা শুনবো যারা আল্লাহ ওয়ালা এবং যাদের কাছে গেলে ইলিম পাওয়া যায়, যাদের কাছে গেলে আমল ভালো হয়, তাদের সাথে আমরা চলাফেরা করব। প্রিয় বন্ধুগণ, একটা কথা আছে, সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ একটা বন্ধু আপনাকে সৎ পথ দেখাবে এবং অসৎ বন্ধু আপনাকে অসৎ পথেই দেখাবে। সৎ বন্ধু আতর বিক্রেতার মতো, আর অসৎ বন্ধু হলো কামারের মতো। অসৎ বন্ধু হলো আপনার কামারের দোকানের মতো, আর সৎ বন্ধু হলো আতরের দোকানের মতো। কেমন? সৎ বন্ধুটা হলো আতরের দোকানের মতো। কেমন? আতরের দোকানে গেলে আপনি আতরই পাইবেন। যদি আতরের দোকান থেকে আপনি আতর খরিদ করেন তাহলেও আতর পাইবেন, যদি আতর খরিদ নাও করেন তো অল্প সময় কিছু ঘ্রাণটা হলো আতরের দোকানে গেলে পাইবেন। তদ্রূপ ভালো বন্ধুর সহবতে গেলে আপনি ভালো হতে পারবেন। যদি ভালো বন্ধুর সহবতে যাইয়া অল্প সময় অবস্থান করতে পারেন তাহলেও আপনি ভালো হতে পারবেন। আর যদি ভালো মানুষের সহবতে যাইয়া আবার চলে আসেন, কিন্তু অল্প সময় যাওয়ার কারণে ওই আতরের মতো ঘ্রাণটা আপনি পাইবেন।
আর অসৎ বন্ধু হলো কামারের মতো। কেন? কারণ কামারের দোকানে কেউ যদি যায় তাহলে কামারের দোকানে কিন্তু আপনার আগুন থাকে, আগুন দিয়া তারা রোহা এগুলো এই তারা কাজ করে। কিন্তু তাদের দোকানে আপনি যাওয়ার পর তাদের দোকানে যাই আপনি কিন্তু আগুনের ছিটাই পাইবেন, তাদের দোকানে যাই কিন্তু আতরে গ্রান পাইতেন না। এই জন্য প্রিয় বন্ধু, দুনিয়া থাকা অবস্থায় সৎ বন্ধু বানাও, সৎ বন্ধু সাথে চলো। একথা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো এবং সাদিকিন সত্যবাদী লোকদের সঙ্গী হও। প্রিয় বন্ধুগণ, নবীজি হাদিসের মধ্যে বলেন, আল মারউ মাআ মান আহাব্বা। নবীজি বলেন, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। দুনিয়ার জমিনে ভালো মানুষকে মহব্বত করো, কিয়ামতের দিন তোমার হাসর নাসর ভালো মানুষের সঙ্গী হবে। প্রিয় বন্ধুগণ, যা কিছু কথা বলেছি আপনারা সকলে এই কথাগুলো ফলো করবেন এবং এই কথা অনুযায়ী সৎ বন্ধু বানাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।